The public voice and fourth pillar of democracy.
সবে মিটল দেশের লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে দেখা গেছে ভোট পরবর্তী হিংসার ছবি। সেরকমই খড়দহ বিধানসভার বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্দিপুরের কংগ্রেস নেতার বাড়িতে নির্বাচনের ফল ঘোষণা হওয়ার বিকেলে বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ এবং পাশাপাশি গালিগালাজের অভিযোগ করলেন সেই কংগ্রেস নেতা। পরের দিন 5ই জুন কংগ্রেস নেতার বাড়িতে এসে তার দোকান ভাঙচুর করা এবং বাড়িতে এসে মারধর করারও অভিযোগ করেন তিনি। এই ঘটনার পরেই কংগ্রেস নেতার বাড়িতে উপস্থিত হন কংগ্রেসের জেলা প্রতিনিধি দল। কংগ্রেস নেতা সানোয়ার পুরকাইতের অভিযোগ, তৃণমূলের গুন্ডাবাহিনী তাকে আক্রান্ত করে এবং দোকান ভাঙচুর চালায়। শুক্রবার ওনার সাথে সাক্ষাৎ করতে আসেন উত্তর 24 পরগনা জেলার সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা। রাকেশ শুক্লা জানান, কংগ্রেস দল তার পাশে আছে। এ বিষয়ে রওড়া থানায় অভিযোগ করা হয়েছে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
আমি দোপেড়িয়া গ্রামের স্থায়ী বাসিন্দা। আমার নাম শেখ সানোয়ার পুরকাই। আমি দীর্ঘদিন মিষ্টির দোকান চালাই, 28 বছর মিষ্টির দোকান চলছে এবং আমি কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত হয়ে আছি। এই লোকসভা ইলেকশনের সময় যে ভোটটা হয়েছিল, সেই ভোটের দিন থেকে আমার উপর টার্গেট করেছে এরা, টিএমসির দলবল। এবং ইলেকশনের দিনকে আমাকে সবসময় দোকানের সামনে থেকে সরে যেতে হচ্ছিল, যে এখান থেকে সরে যাও, এখানে তুমি থাকবে না। এবং আমি সেই হিসেবে সরেও এসেছিলাম, কিন্তু তাও সত্ত্বেও আমাকে ইলেকশন হয়ে যাবার পরে দেখা যায় ফলাফলের দিন 4 তারিখ, 4 তারিখ ফলাফলের দিনকে আমাকে ওই দিনকে দুইবার এসেছিল। একবার সকাল 7:30টার সময়, 11:30টার সময় এসেছিল। 11:30টার সময় এসে আমার দোকানের সামনে বোম ফেলে গালিগালাজ করে চলে যায় বাবুসোনা বলে ছেলেটি, এবং ওকে পাঠিয়েছিল আন্তপুর কাইট। আর তারপর পাঠিয়েছিল রাত 7:30। তখনও দোকান তাড়াতাড়ি করে আমি বন্ধ করে দিলাম এবং দোকানের সামনে বাজি ফেললো। বাজি ফেলার পরে খুব গালিগালাজ করলো আমাদেরকে, গালিগালাজ করে চলে যায়। তারপর 5 তারিখ হয়েছে, 5 তারিখ দিনভর কাটলো, দোকানটা আমি বন্ধই রেখেছিলাম প্রায়। হঠাৎ রাত্রের দিকে দোকানটা খুলেছিলাম সন্ধ্যাবেলা, খুলে 7টা 45 মিনিটে ওরা তিন দিক থেকে সব দল এসছে, এক একটা দলে প্রায় 20-25 জনা করে আছে। হ্যাঁ, তা সেই দলের সমস্ত লোকজন পঞ্চায়েতের সামনে জমায়েত হয়েছিল এবং ভিতরেও কয়েকজনকে মারধর করেছে। আর তারপর আমাকে যে সব থেকে বেশি মেরেছে, আমি দোকানের ভিতরে বসেছিলাম তিনজনা, আমি, রশিদ ভাই এবং আমার বর্দা। আমাদেরকে প্রথম আমার দোকানের ভিতর ঢুকেই, হট করে ঢুকেই প্রথমেই আমার মাথায় কি দিয়ে মারলাম আমি বুঝতে পারিনি, আমি মাথা পড়ে গেছি, মাথা ধরে আমি ভেবেছিলাম মাথা হয়তো ফেটে গেছে, আবার মাথা ধরে বসে পড়েছি। তারপরে 5-6 জনা মিলে ঢুকে আমার পিঠে খালি কিল আর ঘুষি মেরে আর লাথি মেরেছে।
আর বাটখারা দিয়ে পিঠের মাঝখানে মেরেছে, ওতে আঘাতটা বেশি হয়েছে যে বাটখারাও আমার দোকানে রেখে যায়নি, নিয়ে চলে গেছে।
কি অপরাধ?
আমার কোনোই অপরাধ নেই, আমি তো খালি একটু জাতীয় কংগ্রেসের মধ্যে লিপ্ত আছি বলে এই জন্য।
যারা মেরেছে তারা?
যারা মেরেছে তারা সব টিএমসির লোক।
আপনি কি ভোটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন বলে?
আমি পঞ্চায়েত ইলেকশনে একবার দাঁড়িয়েছিলাম, কিন্তু পঞ্চায়েত ইলেকশনে তো ভোট তো ফার্স্ট মোমেন্টে কিছু লোককে দিতে দিয়েছিল, তারপরে সব তো ওরা এভাবে নিয়েছিল, মানে কাউকে ভোট দিতে দেয়নি, আর সব কাগজগুলো নিয়ে নিজেরা সব ছাপ্পা মেরে নিয়েছিল।
ওরা নিজেরাই ছাপ্পা মেরে নিয়ে। সেই রাত থেকেই এই
হ্যাঁ, সেই রাগ থেকে এইসব রাগের উৎপত্তি।
আপনার নাম?
আমার নাম শেখ সানোয়ার পুরকাই।
কি জন্য হামলা হয়েছিল, কারা করেছে?
কি বলবো, এটা সানওয়ারদা আমাদের দীর্ঘদিন কংগ্রেস করার লোক, সক্রিয়ভাবে রাজনীতি করেন। এটা তৃণমূলের কালচার, তৃণমূলে এটাই রাজনীতি। ওদের দলের সংবিধানে লেখা আছে যেইভাবে নির্বাচনে জিতে যাবো, বিরোধী দলকে আক্রান্ত করবো, পিঠে নয় পেটে মারতে ওরা জানে। সানোয়ারদার এই দোষ যে উনি জাতীয় কংগ্রেস করেন, এই জন্য ওনার পিঠেও মেরেছে, দোকানপাট ভেঙেছে। এই এদের কালচার, আর কি বলবো। আর তারা যদি মনে করে যে এই মারপিট করে যদি আটকাতে পারে, তাহলে এরা ভুলভ্রান্তি থেকে যত তাড়াতাড়ি শিগগির বেরিয়ে আসুক, তাদের পক্ষে অতই ভালো।
আপনারা দলগতভাবে ওনার পাশে?
আমরা দলগতভাবে ওনার পাশে আছি। আমরা রহড়া থানাকেও ধন্যবাদ জানাই যে কমসে কম কোনো একটা থানা আছে যে বিরোধী দলের এফআইআরটা নিয়েছে, নাহলে পাশে কী করে আমরা জানি, মারপিট করা, মিথ্যা কেস দেওয়া, মিথ্যা মামলা করা, এই হচ্ছে তৃণমূল কালচার। এইভাবে তৃণমূল বেঁচে আছে। দল ওনার পাশে ছিল, পাশে থাকবে। রাকেশ শুক্ল, জেলা সাধারণ সম্পাদক।
অপরদিকে ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শুকুর আলী পুরকায়েত জানান, সমগ্র ঘটনা ভিত্তিহীন। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে তিনি জানান,
এবং ওনার দোকান
মিথ্যে কথা বলছে, এগুলো মিথ্যে কথা। কারণ হচ্ছে সারা বাংলায় যখন সিপিএম কংগ্রেস তাদের হুকোয় তামাক পাচ্ছে না, তখন এই ধরনের মিথ্যে কথা বিজেপির সঙ্গে সুর মিলিয়ে এরা বলছে।
এরকম ধরনের কোনো ঘটনা ঘটে?
এরকম ধরনের কোনো ঘটনা যেটা ঘটেছে, একটা ঘটনা ঘটেছে ওখানে, সেই ঘটনাটা ও যেটা বলছে সর্বোপরি মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলে টলে ও একটা সিন ক্রিয়েট করে চাইছে যে যেহেতু ওই তখন এমসিসিটা চলছিল, এই সুযোগে পুলিশকে বা প্রশাসনকে বাজে জায়গায় নিয়ে যাওয়া যায়, এটাই একটা পরিকল্পনা ওর ছিল।
You are watching Gazette Media Network.